এটা তো রীতিমতো স্ট্যান্ডবাজি আমি বলবো। কারণ হচ্ছে যে সাকিবের বিষয়টা সিদ্ধান্ত নিবে রাষ্ট্র, রাষ্ট্রের আইন। সেই রাষ্ট্রের আইন অনুযায়ী সাকিব যদি নিরপরাধ হয়, তার যদি কোনো মামলাগুলো রয়েছে সেগুলো যদি প্রত্যাহার করা হয় রাষ্ট্রীয়ভাবে, তাহলে সাকিব আসবে, সেখানে কারো কোনো সমস্যা নেই। এবং আমি একজন ক্রীড়াবিদ হিসেবে অবশ্যই একজন খেলোয়াড়ের যে সম্মান, তাকে সম্মান দিতে চাই এবং সাকিবের মতো একজন লিজেন্ডারি ক্রিকেটার বাংলাদেশের হয়ে খেলবে এটা আমরাও চাই। কিন্তু cricket বোর্ড বিশ্বকাপ cricket খেলতে যাবে না, তাদের হয়তোবা সুদূর প্রসারী যে cricket কূটনীতির মাধ্যমে তারা হয়তোবা আমাদের দলকে যে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার কথা ছিল সেটা তারা দিতে পারেনি। এখন তারা স্ট্যান্ডবাজি করে সাকিবের কথাটা, যেটি আপনাদের ভাষ্য অনুযায়ী যে সাংবাদিকরা প্রশ্ন করার আগেই সাকিবকে দেশে ফিরে আনার জন্য ব্যবস্থা করা হচ্ছে, এটি সিদ্ধান্ত তো cricket বোর্ড দিতে পারে না। কারণ সাকিবের যে ইস্যুটা রয়েছে সেটা রাষ্ট্রের সাথে রাষ্ট্রের আইনের বিষয় রয়েছে, সেই রাষ্ট্রীয় আইন অমান্য করে cricket বোর্ডের কোনো এখতিয়ার নাই সাকিবকে ফিরে আনার। বাট সাকিবের মতো একজন লিজেন্ডারি ক্রিকেটার ফিরে আসুক, অবশ্যই আমরা এটি চাই, কিন্তু সেটিকে আনতে হলে অবশ্যই রাষ্ট্রকে সম্মান দেখিয়ে রাষ্ট্রের যে আইন রয়েছে সে আইনের প্রসিডিওরের ভিতরে সাকিবকে ফিরিয়ে আনতে হবে। আমি প্রথমত বলবো যে সবার আগে আমার বাংলাদেশ, যেটি আমি সবসময় বলে এসেছি, এবং সবার আগে হচ্ছে আমার খেলোয়াড়দের নিরাপত্তা, এবং সেই খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত আমরা এই ধরনের টুর্নামেন্টে হয়তোবা সাময়িক ক্ষতিগ্রস্ত হব, কিন্তু ইন the long run আমাদের যে প্রেস্টিজ, আমাদের যে দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধ সম্পর্কে কিন্তু আমাদেরকে আরো অনেক বেশি সচেতন করবে। এবং আমরা বিশ্বাস করি যে ভারতীয় cricket বোর্ড সেটি বাংলাদেশের cricket বোর্ডের সাথে কিংবা আমাদের বাংলাদেশ cricket বোর্ড, ভারতীয় cricket বোর্ড এবং আইসিসির সাথে কথা বলে এটাকে একটা ভালো সিদ্ধান্তর পর্যায়ে নিয়ে আসতে পারতো। বাট এখানে আমার কাছে মনে হয়েছে যে কোথাও না কোথাও কমিউনিকেশনের অভাবের কারণে এটিকে আরো সুন্দরভাবে সমাধান করা যেত। বাট আমরা সবসময় খেলার পক্ষে, আমরা সবসময় ক্রিকেটাররা মাঠে খেলবে এটাই স্বাভাবিক। একটি আন্তর্জাতিক বিশ্বকাপের মতো টুর্নামেন্ট যখন বাংলাদেশ দল দীর্ঘদিন ধরে বিশ্বকাপ cricket খেলছে এবং বাংলাদেশ cricket বিশ্বে অত্যন্ত মর্যাদাশীল একটি অবস্থায় রয়েছে, সেখানে কার ল্যাকিংসের কারণে এবং কেন এই ধরনের কমিউনিকেশনের অভাবে আমরা এই cricket থেকে আমরা দূরে সরে আসছি বা কেন আমরা খেলতে যেতে পারছি না, এটাকে যেহেতু আমরা সবার আগে আমাদের নিরাপত্তার কথা বলেছি, সবার আগে আমার বাংলাদেশের কথা বলেছি, সেটাকে প্রায়োরিটি রেখে আমরা এটাকে হয়তোবা কোনোভাবে সমাধান করার সুযোগ ছিল কিনা সে বিষয়টি আমাদের মনে হয় খতিয়ে দেখা দরকার। এবং আমরা বিশ্বাস করি যে cricket অত্যন্ত মর্যাদাশীল একটি খেলা আমাদের বাংলাদেশের জন্য। বাংলাদেশ cricket দল বিশ্বকাপ খেলবে এটাই খুব স্বাভাবিক, কিন্তু যেহেতু একটি নিরাপত্তার ইস্যু রয়েছে এখানে, আমাদের আমাদের সবার আগে বাংলাদেশের ইস্যু রয়েছে, সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা ধরে রেখে আমরা এই cricket বিশ্বকাপে খেলতে যাচ্ছি না। এটি আমার কাছে মনে হয় যে এটি শুধু আমার না, এটি সারা দেশবাসীর একটি চাওয়া ছিল যে না, সবার আগে আমার বাংলাদেশ এবং সবার আগে আমার ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত করে আমরা খেলতে যাব। আমরা লাস্ট যে cricket বোর্ডের যে নির্বাচন, সেই একটি বিতর্কিত নির্বাচন আমরা দেখেছি। সেখানে আসলে আমি বলতে চাই না, বাট তারপরে কথা প্রসঙ্গে চলে আসে যে ক্রীড়া উপদেষ্টা যেভাবে সরাসরি cricket বোর্ডকে মানে কলঙ্কিত করেছে, cricket বোর্ডকে প্রশ্নবিদ্ধ করেছে, আমাদের সেই অনভিজ্ঞ ক্রীড়া উপদেষ্টা সেটা না করলেও পারতেন। এবং তার এই অনভিজ্ঞতার পরিচয়ের মাধ্যমে আজকে আমার cricket বোর্ড, আমার cricket ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমি আজকে দেখেছেন যে ইতিমধ্যে cricket বোর্ডের অনেক ডিরেক্টররা তারা স্বেচ্ছায় পদত্যাগ করছে। এটি কেন? কারণ এই cricket বোর্ডের প্রতি বা cricket বোর্ডের যিনি প্রেসিডেন্ট হয়েছেন তিনি বাংলাদেশের এক সময়কার লিজেন্ডারি ক্রিকেটার ছিলেন, বাট তিনি সকলকে নিয়ে কাজ করার মাধ্যমে যে cricket টাকে সমৃদ্ধশালী করবেন তিনি সেটি না করে তিনি ক্রীড়া উপদেষ্টার অত্যন্ত অবগত অনুগত হয়ে ক্রীড়া উপদেষ্টা যেভাবে বলেছে তিনি সেভাবে তার মতো করে cricket বোর্ডকে সাজিয়েছেন। এবং cricket বোর্ডে এমন কিছু যারা ডিরেক্টর হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে তারা ক্রিকেটের কও জানে না, তারা ক্রিকেটের সাথে কখনো সংগঠক হিসেবে কাজও করেনি। এই রকমের cricket বোর্ডের পরিচালকদের দিয়ে কিভাবে আপনি cricket কে আগাবেন? আজকে দেখেন cricket কূটনীতির মাধ্যমে আমরা যে নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা যে সবার আগে আমার বাংলাদেশকে সেভ করার জন্য, আমার বাংলাদেশের সম্মান ইজ্জতকে রক্ষা করার জন্য আমরা যে সিদ্ধান্তটি নিয়েছি সেটাকে আমি এবং আমার দেশ সমর্থন করে। কিন্তু আমার cricket বোর্ডের ক্রীড়া কূটনীতির মাধ্যমে এই সমস্যাটি হয়তোবা আমরা সমাধান করতে পারতাম। আমরা হয়তোবা ভারতীয় cricket বোর্ড বা আইসিসির সাথে কথা বলে এটার একটা সুরা আমরা বের করতে পারতাম, কিন্তু সেদিকে নজর না দিয়ে তারা তাদের মতো করে নিজেরাই আলোচনা করেছে, করে তারা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। বাট এটি যদি আমরা আইসিসির সাথে আরো সুদূর প্রসারী যদি আলোচনা করতে পারতাম, তাহলে আমার কাছে মনে হয় যে এই সমস্যাটি হয়তোবা যে সমাধান হওয়ার সুযোগ ছিল। আমি আমি শতভাগ আপনার সাথে একমত। আমরা মুস্তাফিজের ইস্যুটি নিয়ে আমরা সবাই বারবার কথা বলেছি যে ধর্মকে ব্যবহার করে মুস্তাফিজের মতো একজন লিজেন্ডারি পেস বোলারকে কলকাতা থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। সেটা যদি মুস্তাফিজের বিষয়টা আমরা যদি cricket বোর্ড, আমাদের ভারতীয় cricket বোর্ড বা আইপিএল এর সাথে যারা জড়িয়ে আছেন তাদের সাথে বসে কথা বলে যদি এটাকে সমাধান করা যেত, তাহলে হয়তো আজকে এই বাংলাদেশের cricket বিশ্বকাপে খেলতে না যাওয়ার যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটি হয়তো নাও হতে পারে। তো এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমার যে cricket বোর্ড অত্যন্ত নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে। তাদের এই হঠকারী সিদ্ধান্তের কারণে আমি মনে করি যে আমার দেশের cricket ক্ষতিগ্রস্ত হবে, আমার বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে এবং এইটার পিছনে কে বা কাহারা জড়িত রয়েছে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভবিষ্যতে এটা অবশ্যই খতিয়ে দেখে এদের বিরুদ্ধে যদি কারো কোনো দুরভিসন্ধি কোনো যদি উদ্দেশ্য থাকে থাকে সেটাকে তদন্ত করে বের করে তার বিরুদ্ধে অবশ্যই বাংলাদেশ এবং বাংলাদেশের যারা জনগণ রয়েছে তারা সেই ব্যবস্থা গ্রহণ করবে ইনশাআল্লাহ। আমার কাছে খুব আমার কাছে খুব যদি এক কথায় বলি, it's very funny কারণ ক্রিকেটাররা খেলা ছেড়ে cricket বোর্ডের পরিচালকের পদত্যাগের জন্য খেলা বন্ধ করে দিবে, এটা যেমন শোভনীয় না, এবং cricket বোর্ডের যে পরিচালক তিনিও তার যে বক্তব্য, যে নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছেন, এটিও তার আসলে সমীচীন হয়নি। আমার কাছে মনে হয় যে কিছু কিছু বিষয় খেলোয়াড় এবং cricket সংগঠকদের একটু দূরত্ব বা তাদের যে পেশাদারিত্বর যে মনোভাব, সেটা তাদের বজায় রাখা উচিত। তারা সেই পেশাদারিত্ব থেকে সরে এসে তারা সব বিষয়গুলো একদম ব্যক্তিগতভাবে নিয়ে নিচ্ছে। কারণ আমার বুঝতে হবে যে cricket আমাদের ঐতিহ্য, cricket একটি আমাদের মান মর্যাদার খেলা, এটি বাংলাদেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে আমাদের সম্মান জড়িয়ে আছে। কোনো ব্যক্তিগত ইস্যুর কারণে, কারো ব্যক্তিগত কোনো বক্তব্যের কারণে আমি আমার ক্রিকেটাররা খেলা বন্ধ করে দিবে, এটা যেমন সমীচীন নয়, এবং ক্রিকেটাররা কোনো পদক্ষেপ নিবে এটাও আমাদের কাছে সমীচীন মনে হয়নি। সো আমার কাছে মনে হয় যে আমাদের আরও পেশাদারিত্ব আচরণ করা উচিত এবং পেশাদারিত্বের মাধ্যমে আমাদের cricket যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সকলে খেয়াল রাখা উচিত।